যখন এক হরিণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলল, রহমতের এক অলৌকিক ঘটনা। আরবের শান্ত মরুভূমিতে একজন তরুণ নবী শান্তভাবে হাঁটছিলেন। তার মুখ উজ্জ্বল সাদা ঐশ্বরিক আলয় ঢাকা ছিল। একটি ছোট মেঘ তাকে প্রখর রোদের নিচে ছায়া দিয়ে ঢেকে ফেলল। হঠাৎ একটি আটকা পড়া হরিণ ভয়ে চিৎকার করে উঠল। আল্লাহর ইচ্ছায় হরিণটি মৃদু স্বরে কথা বলল। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বাধীনতা এবং করুণা চেয়েছিল। তিনি দয়া এবং কোমল হৃদয়ে শুনলেন। তিনি লোকদের হরিণটিকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিলেন। হরিণটি আনন্দ এবং শান্তিতে পূর্ণ হয়ে স্বাধীনভাবে পালিয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখায় যে ইসলাম সকল জীবের জন্য করুণা।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।